আমি যত রাত্রেই বাড়িতে আসি, আমার মাকে এক থেকে দুটো ডাক দেওয়ার সঙ্গেই কথার উত্তর পেয়ে যাই। আর আমার স্ত্রী ঘুমে ক্লান্ত। এই পৃথিবীতে আপনার কেউ হয় না। আপনি যতই আপনার স্ত্রীকে ভালোবাসেন, যদি তার মন মতো জিনিসপাতি এনে দিতে না পারেন, আপনার স্ত্রীও আপনাকে ভালোবাসবে না। মা বাবা যতই কষ্ট থাকুক, তাও সন্তানের সবসময় মঙ্গল কামনা করে, যেন আল্লাহ আমার সন্তানকে ভালোভাবে চালায়। মা বাবার মতন এই পৃথিবীতে আপন আর কাউকে পাবেন না। অতএব যাদের মা বাবা এখনও পৃথিবীতে বেঁচে আছে, সবসময় মা বাবাকে সম্মান করুন, মা বাবাকে আদর করুন, মা বাবাকে ভালোবাসুন। যে মা 10 মাস 10 দিন পেটে রেখে এত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে আপনাকে আমাকে লালন পালন করে মানুষ করেছে, সে মা বাবাকে কীভাবে আপনি কষ্ট দেন? এই জন্য বলি, এই পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে আছে, তারা মা বাবাকে কষ্ট দেন না। যারা মা বাবাকে কষ্ট দিয়েছেন, এখনও সময় আছে, মার কাছে যেয়ে ক্ষমা চেয়ে নেন, বাবার কাছে যায় ক্ষমা চেয়ে নেন। যদি আপনার মা বাবা আপনাকে ক্ষমা করে দেয়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। যারা এখনও এই ভুলটা করে আছেন, তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। ভালো থাকবেন সবাই।